ওটা ছেঁড়া।
কুমিরের দরকার দরকার।
শীত এসে গেছে বোঝা যাচ্ছে। এইসব সিনারি দেখতে আমার তো খুব ভালো লাগে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। কুয়াশা পড়েছে, বেশ কুয়াশা পড়েছে। এই ভদ্রলোক এখানকার গাছগুলোকে লোক দিয়ে আর কি কাটায়, আর এইগুলো রস সংরক্ষণ করে, দিয়ে পরে জাল দেয়। তারপর সকালবেলায় ভোরবেলার থেকে এগুলো রসটা, খেজুরের রসটা জাল দেয়। জাল দিতে থাকে, গরম করতেই থাকে, অনেক গরম করে, অনেক বড় ওইখানে উনুনটা, ওই যে ওই দূরে উনুনটা দেখলাম, তো সেখানে গরম করে বড় কড়াইয়ের মধ্যে ফুটোতেই থাকে, ফুটোতেই থাকে, দিয়ে আস্তে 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 শুকোতে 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 একদম অল্প একটু একদম ঘন টাইপের, কালো টাইপের হয়ে যায়। তো তারপরে গুড় তৈরি হয়।
নিচে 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 নিচে।
এই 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 পাটালি এখন কত করে কেজি চলছে দাদা?
100 টাকা।
বাহ, এ খাঁটি নয় না ভেজাল আছে গো?
হুম।
ভেজাল টেজাল নেই না?
না না, ভেজাল নেই।
দাদা এখন 3-4 মাস থাকা হবে বলো, যতদিন ঠান্ডা থাকবে।
হুম।
পাটালিগুলো ছাঁচে তৈরি হচ্ছে, আর একটা সাদা কাপড়ের মধ্যে ঢালে ওরা, আর গর্ত গর্ত থাকে, যেরকম গর্ত মানে যেরকম সাইজের ওই যে হয়েছে পাটালির ছাঁচ যেরকম সেরকম বানাচ্ছে আর কি। কোনোটা বড়, কোনোটা 500 গ্রাম, কোনোটা 100, 250 গ্রাম, এরকম হবে ওজন।
তো দিয়ে এবারে ওগুলো থেকে ছাঁচ থেকে তুলে তুলে রাখছে, রেখে এবারে ওজন করবে। আমরা এবারে এখান থেকে নেব। তো আমরা কিনে নিলাম কিছুটা, কিনে নিয়ে বাড়ি চলে এলাম। সকালবেলায় ভোরবেলায় তো গেছিলাম, দেখতে পেলে, বাড়ি চলে এলাম। দিয়ে এবারে গুড়গুলো একবারে গরম, গুড়গুলো নরম আছে, পাটালিটা এখন মানে হাত দিয়ে ভাঙা যাচ্ছে ফট করে। তো দেখো এবার প্যাকেট থেকে আমি বার করব। এই যে এগুলো আমাদেরকে প্যাকিং করে দিয়েছে, কাগজে মুড়ে দিয়েছে, দেখাচ্ছি। আর আসার সাথে সাথেই ছেলে বলছে পাটালি গুড়, পাটালি গুড় আমাকে আগে দাও। দিয়ে ও হাত পেতে দাঁড়িয়ে আছে। তা আমি বলছি দাঁড়া দেবো, ও আগেই হাত পেতে দাঁড়িয়ে আছে। দিয়ে আমি ভাঙতে গেলাম, এই দেখো এত নরম না, মট করে ভেঙে গেল, একদম কাঁচা, এখনও ভালো করে শক্ত হয়নি, একবারে দানা দানা। আর এই গুড়টা গরম, এই যে ঝোলা গুড়টা এনেছে, ঝোলা গুড়টা গরম। তো লোকটা বলেই দিল, মানে ভদ্রলোক বলেই দিল যে আর কি গুড় তৈরি করছিল, সে বলে দিল যে এটাকে খুলে রাখবেন, নাহলে পচে যাবে কিন্তু, মানে গরম যদি ঢাকা দিয়ে রাখা হয় ঠান্ডা না করে তাহলে তো নষ্ট হয়ে যাবে। দিয়ে তাই জন্য আমি গুড় তো নিয়ে এলো সকাল সকাল, নিয়ে এলাম। তো এবারে কাজ আছে অনেক, আরও কাজ করতে হবে, তারপরে গুড়ের চিন্তা করব, গুড় দিয়ে কি বানানো হবে। তো গুড় যখন নতুন গুড় যখন ঘরে এসেছে পায়েস তো হবেই। আর এদিকে নিয়ে এসছে মূলো, অনেকগুলো মূলো নিয়ে এসছে। তো মূলোগুলো ফুলকপি এনেছে, আরও সব দেখাচ্ছি, আরও কী কী বাজার করে নিয়ে এসছে দেখাচ্ছি। বাজার থেকে বাজার করে নিয়ে এলো। মূলোর শাকগুলো কচি কচি ছিল, আর অনেকগুলো শাক। আর এখন জিনিসের যা দাম, প্রচুর জিনিসের দাম। তো আমি বললাম ঠিক আছে, যখন তুমি মূলোগুলো নিয়ে এসেছো, অনেকগুলো মূলো, তো মূলোর সঙ্গে শাক ছিল, ওই শাকটা ভাজা করব, আর মূলো দিয়ে সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে কিছু তরকারি টরকারি করবো, বা ডালে দেবো মূলোগুলো, বা ঘন্ট খাবো। যাই হোক, অনেকগুলো মূলো এসছে। তো শাকগুলো নিয়ে নিচ্ছি, শাকগুলো বাছবো, শাকটা বেছে রেখে দেবো, দিয়ে পরে রান্না করব। আর এদিকে আরও কিছু রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আজকে আমি ভিডিওতে অনেক কিছু দেখাবো। এই তো রান্না করছি, আবার ফের আমি তোমার পায়েস গুড় নিয়ে এলাম, গুড়টা নিয়ে এসেছি, এবার গুড়টা দিয়ে পায়েস করব। তারপরে পায়েসের সাথে কি দিয়ে খাবো, পায়েস দিয়ে কি দিয়ে সেগুলো রান্না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখবে, আশা করি ভালো লাগবে ভিডিওটা, খুবই ভালো লাগবে আমি বলে দিচ্ছি। তো আমি দুধটা বসিয়ে দিয়েছি, এই যে উতলে গেছে দুধটা, এবার আমি চাল ধুয়ে দিয়ে দেবো।
গোবিন্দভোগ চালটা ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে ফোটাতে থাকবো, একটু সেদ্ধ হবে। আর এইদিকে আমি গুড়টা, এবার এতক্ষণে গুড় কিন্তু শক্ত হয়ে গেছে, এবার এমনিতে আমি ভাঙতে পারছি না, দিয়ে একটু নোড়া নিলাম, নোড়া নিয়ে দুবার বাড়ি দিলাম, দিয়ে ভেঙে গেল। এই যে ভেঙে গেল। এবার আমি গুড়টা দিয়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে এবার দুধের চাল তো প্রায় সেদ্ধই হয়ে গেছে, অনেকক্ষণ ফুটাচ্ছিলাম, চাল সেদ্ধ হয়ে গেছে। এবার গুড়টা দিয়ে দেবো। গুড়ের পায়েস খেতে এত ভালো লাগে, কি বলবো তোমাদের। কার কার গুড়ের পায়েস খেতে শীতকালে গুড়ের পায়েস খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। পায়েস আমার হয়ে গেল, পাটালি দিয়ে পায়েস করে নিলাম। কালারটা এত সুন্দর এসছে না, দারুণ এসছে, সত্যি কথা বলছি। আর বন্ধুরাই কমেন্ট করে জানাক যে হ্যাঁ আমাদের দর্শকবৃন্দরা আমার পায়েসটা কেমন হয়েছে। একবারে কি সুন্দর কালারটা এসছে, তো দেখে মনে হচ্ছে খাই খাই। আচ্ছা ঠিক আছে, এই পায়েসের সাথে আরও কী দিয়ে, মানে পায়েসটা তো শুধু করলে হবে না, তার সাথে তো খাওয়ার জন্য। তারপরে আমি এদিকে ধরো কাজ সারা হয়নি, সব কাজ যে রান্নাবাড়ি করেছি, স্নান টান করে নিলাম, নিয়ে খাবার দাবার ওদেরকে দেবো সবাই মিলে। আবার দুপুরবেলা খাওয়া আছে, খাওয়া দাওয়া আছে, তো ওগুলোও সেরে নিচ্ছি। স্নান করে এলাম, পুজো দিলাম, সমস্ত কাজ সেরে নিলাম। সংসারের আরও আদার্স অনেক কাজ থাকে, ঠাকুর পুজো দেওয়া, ভাত বাড়া, বাসন কুসন ধোয়া, ঘর মোছা, এগুলো তো আছেই। এগুলো আর কত আর প্রত্যেক দিন তো আর শেয়ার করা দেখতে ভালো লাগে না, তো বন্ধুরা অত পছন্দও করবে না, ওই জন্য সব দিন সব কিছু শেয়ার করি না, একটা একটা করে একটা দুটো করে শেয়ার করা হয়। তো ভিডিও বানাতে ভালো লাগে তাই ভিডিও বানাই। আর বানাতে বানাতে না, ভিডিও বানাতে বানাতে একটা মানে একটা মায়া পড়ে গেছে, একটা অভ্যাসও হয়ে গেছে বলতে পারো।
তাই জন্যই ভিডিও বানাই। একদিন যদি ভিডিও না বানাই মনটা খুব খারাপ লাগে। আর ওই যে আমি চারাগুলো বসিয়েছিলাম, ফুলের চারাগুলো, দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে আমার ব্যাম্বো ট্রিটা অনেকটা লম্বা হয়ে গেছে, এই দেখো প্রায় আমার কোমর ছাড়িয়ে গেছে, এতটাই হয়েছে। আর এদিকে যে শিবের গাছটা, এই গাছের নামটা আমি শুধু ভুলে যাই। আর আমার উচ্ছে গাছের পাতাগুলো একদম চকচক করছে, পোকা লাগেনি, লক লক করে বেয়ে বেয়ে উঠছে। জানি না এখনও ফুল আসেনি, ফুল আসবে তারপর দেখাবো উচ্ছে ধরে কিনা। আর যদি না ধরে তো পাতা দিয়ে বড়া খাওয়া হবে, তাও তো কিছু খাওয়া হবে। হ্যাঁ, তো আমি এবারে ইচ্ছা হচ্ছে যে পরোটা দিয়েই আর কি পায়েসটা খাবো, তো ওই জন্য ময়দা মেখে নিয়েছি। ময়দা মেখে নিয়ে এবারে আমি পরোটা বানাবো। ওদিকে উনুনটা এখনও ধরাইনি, বেলে নিই, তারপর উনুন ধরাবো। আর উনুন ধরে গেলে এত আঁচ উঠে যায়, বাগাতে পারি না, ওই জন্য আর কি আগে বেলে নিচ্ছি। আর আমার ফুলগুলো এত সুন্দর ফুটেছে, শুধু আমার দেখতে ইচ্ছা হচ্ছে, এত সুন্দর ফুল ফুটেছে। আর আগের দিন আমি, এগুলো তো আগের লটের ফুল ছিল, চারা ছিল, মাঝখানে বৃষ্টি হলো তো এই চারা, এই ছোটো ছোটো যখন ছিল এগুলো অনেক মরে গেছে, এই 3-4টে হয়েছে আর কি ফুল ফুটেছে, আর বাকি সব মরে গেছে। আবারও আমি কালকে এনেছিলাম, কালকে শেয়ার করলাম বন্ধুদের সাথে। তো কালকেরগুলো লাগানো হয়েছে, কিছু টব আনতে বলেছিলাম হাজব্যান্ডকে, তো এনেও দিয়েছে, সেগুলো লাগিয়েছি। আর একদিনকে শেয়ার করব সেগুলো। তো আজকে আমি এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আজ গুড় নিয়ে এলাম। গুড়টা ধরো খেজুর গুড়, খেজুর গুড়ের পায়েস রান্না করলাম। এগুলো করতে করতে দিন কভার হয়ে গেল। আর অন্য আর গাছের ভিডিও করা হয়নি, শুধু ফুল ফুটেছিল ওগুলোই দেখালাম। হ্যাঁ, তো ফুলগুলো আবার ধরো শেষও হয়ে যাবে, ওই জন্য দেখিয়ে দিলাম। আবার ধরো ফুলগুলো তো ঝরে যাবে, এরপরে বয়স হয়ে গেলে তো ঝরে যাবে, তার জন্য আগের থেকেই আমি শ্যুট করে রাখলাম একটু ক্যামেরায়, তো ওর জন্য দেখিয়ে দিলাম। দিয়ে এবারে এই পরোটা একটা বেলে নিলাম, আর একটা বেলছি, আর একটা বেলে নেব, দিয়ে তারপরে উনুনটা ধরাবো, নাহলে উনুনটা এত জ্বলে যায়, এত জ্বলে যায় আমি বাগাতে পারি না। আর কাঠগুলো শুকনো তো, খুব তাড়াতাড়ি আগুনটা হয়ে যায়। আর উনুনে রান্না করলে না বেশি দেরি লাগে না তো, শুধু জোগাড় করে নিতে হবে আগের থেকে, সমস্ত কিছু জোগাড় করে নিতে হবে, টপাটপ হয়ে যাবে। তো আমার জোগাড় করতে করতেই আমার মানে দিন, মানে কী বলবো, যাই হোক। এইভাবে আমি একটুখানি কেরোসিন তেল দিয়ে দিলাম, দিয়ে একটা দেশলাই ধরিয়ে দিয়েছি, আর অমনি দাও দাও করে জ্বলে উঠেছে। হ্যাঁ, আর আমার কড়াইয়ে তেল দিয়েই আমি বসিয়েছি। হ্যাঁ, দেখো উনুনটা ধরিয়ে দিলাম।
দিয়ে এইবারে আমি একটা একটা করে উনুনটা তো ধরে গেলে এবার একটা একটা করে পরোটাগুলো আমি ছেড়ে দেবো, দেখবে এক্ষুনি আমার হয়ে যাবে। তেলটাও গরম হতে চলেছে। এটা একটু ময়দার পরোটা তো, আর একটু বেলে নিই। ও বেলে রাখলে গুটিয়ে যায়, ছোট হয়ে যায়, ওই জন্য যখনই আমি বেলে রাখলেও আবার যখন ভাজি তখন আবার একটু টেনে দিই, তাহলে ঠিকঠাক হবে। আর আমার বেলনা চাকতিটা না একটু ছোটোই বটে, খুব একটা বেশি বড় নয়। বড় বড় পরোটা করলে একদম আমার ভর্তি হয়ে যায়, আর একটু বড় হলে ভালো হতো, তো এটা একদম কভার ভর্তি হয়ে যায়। হয়ে গেল, একটা দিতে না দিতে আমার একটা পরোটা হয়ে গেল। আর দেখো এক পিঠ উঠিয়ে দিয়ে উল্টিয়ে দিলাম। হ্যাঁ ব্যাস একটা হয়ে গেল। আর কত ধোঁয়া হচ্ছে, প্রচুর ধোঁয়া হয়েছে। অনেক কাঠ গুঁজে দিয়েছি, বেশি কাঠ দেবার দরকার ছিল না। দুটো মানে পরোটাগুলো তো বেশি বানাবো না এখন আপাতত, আবার পরে বানাবো, এখন খেয়ে নিই। এভাবে পরোটা বানালে অনেক খাস্তা হয়। আমি ময়দার মধ্যে প্রথমে একটু গরম তেল দিয়ে ওটাকে ময়াম দিয়েছি, অনেকক্ষণ ময়াম দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি, অল্প লবণ দিয়েছি, দিয়ে শুকনো আটাটাকেই অনেকক্ষণ মাখতে হয়, মেখে মাখতে মাখতে মাখতে, একদিন আমি শেয়ার করা আছে, তবুও আমি আজকে বলে দিচ্ছি, অনেকটা মাখতে হয় শুকনো আটা, শুকনো ময়দাটা। কালো জিরে দিলাম অল্প একটু, এই পরোটাগুলোতে একটু কালো জিরে দিলে বেশ যখন ভাজা হয়ে তখন কামড়াতে বেশ কালো জিরেগুলোও অল্প অল্প ভাজা হয়ে যায়। দিয়ে পরোটাটা কামড় দিলে বেশ মুখে কালো জিরেগুলো আসে, ভাজা ভাজা কালো জিরে খুব ভালো লাগে খেতে, টেস্ট লাগে। ওর জন্য আমি পরোটা বানালে শীতকালে বিশেষ করে পরোটা বানালে আমি কালো জিরে ছিটিয়ে দিই, দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। ঠান্ডার মধ্যে গরম গরম পরোটা খেতে কার না ভালো লাগে বলো? খেজুর গুড় দিয়ে, পায়েস দিয়ে, বেগুন ভাজা দিয়ে বা বেগুন পোড়া দিয়ে। আজকে কিন্তু আমি বেগুনের কোনো আইটেম করিনি, বেগুন পোড়া দিয়ে আলুর দম দিয়ে দারুণ লাগে নিরামিষ।
তো আমি আজকে তরকারি করার আর এখন আমার সময় নেই, প্রচুর খিদে পেয়ে গেছে। তো পরোটাগুলো আমার প্রায় হয়ে গেল, আর বাকি পরোটাগুলো পরে করে নেব। ও বলতে বলতে থেমে গেলাম। ময়াম দিলাম, অনেকক্ষণ ময়াম দিলাম। ময়াম দেওয়ার পর যখন দলা পাকানো মতো একটা মুঠো করে এরম করা যাবে, তো মুঠো করে যখন ভাঙবে না তখন জানবে যে ময়াম দেওয়া হয়ে গেছে, তখন জল দিতে হবে। আগের থেকে জল দিলেই গেল, সব নষ্ট হয়ে যাবে। তো আমি এই যে এবার হচ্ছে ঝোলা গুড়টা, এটাকে ঝোলা গুড়ই বলি আমরা, তো ঝোলা গুড়টা নিলাম অল্প। কি সুন্দর গন্ধ, ঢাকনাটা খুলছি তো আর খেজুরের একটা কাঁচা একটা গন্ধ। তো নিয়ে নিলাম এক বাটি, দেখেই জিভে জল আসছে, এত সুন্দর সেন্ট না। আর ওখানে না একদম ভেজাল দেয় না, খুব ভালো। আমাদের এই আমরায় এই কাছে, আমাদের বাড়িটার থেকে 1-1.5 কিলোমিটার আর কি দূরে। আর চারিদিকে গ্রাম টাইপের, আমরাই গ্রাম, তো চারিদিকে তোমার হচ্ছে গাছপালা আছে, আর এরকম খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ। পরোটাগুলো এত খাস্তা হয়েছে আর এত টেস্ট হয়েছে, না খেলে বুঝতেই পারবে না, যারা খাবে তারা বুঝতে পারবে। আমি এই যে খেলাম, এত সুন্দর টেস্ট হয়েছে পরোটাগুলো, আর খেজুর গুড় দিয়ে ঝোলা গুড় দিয়ে খেতে অপূর্ব, যাকে বলে অপূর্ব। তো বন্ধুরা ভিডিওটা মনে হচ্ছে আজকে এইখানেই শেষ হয়ে যাবে, আস্তে আস্তে শেষ হতেও চলেছে, তার বেশিক্ষণও নাইও। তো পরোটা দিয়ে খাচ্ছি আমি, আর পায়েস নিয়েছি অল্প, এর সঙ্গে একটুখানি বেগুন পোড়া বা আলুর দম হলে আরও ভালো হতো। তো আজকে যেহেতু নেই, আর কিছু করার নেই, এটা দিয়েই খেয়ে নিই। আর খিদেও পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে। কালকে আবার কিছু একটা রেসিপি বানাবো, বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণের জন্য বাই। উনানটা কিন্তু আমার ওদিকে জ্বলছেই, আমি আরও পরোটা বানাবো একটু পরে, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার পরোটাগুলো ভেজে রেখে দেবো। আর্য পায়েলের বাবা আসবে, সন্ধ্যাবেলায় টিফিন খাবে, তাহলে বানিয়ে গরম গরম ভেজে দেবো।